সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইরা যারা এখানে রয়েছেন, যারা আমাদের শুনছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে QBS LIVE 1962 1962 1962-তে আমরা আসলে এই বিষয়টি আলোচনা করেছিলাম। তো ইন্টারনেট সংযোগের কারণে এটি ভিডিওটি আমরা আলোচনাটি ইউটিউব চ্যানেলে QBS টিভিতে এবং FQ TV বা অন্যান্য চ্যানেলে আমাদের সেখানে সুরক্ষিত হয়নি রব্বিক ফিলি। তাই শ্রোতা ভাই বোনেরা, আমরা এটাকে এই বিষয়টা অনেক প্রশ্ন করেছেন অনেকে আমাদের মুসলিম ভাইয়েরা এবং নতুনভাবে যারা শুনছেন অনেকেই এই বিষয়ে জানতে চেয়েছেন, আমরা এই জন্য আলোচনাটি করছি। বিষয়টি হচ্ছে যে শুধু কোরআনকে মানতে হবে, এটাকে বিশ্বাস করে এটার উপর অঙ্গীকার আবদ্ধ হয়ে এবারে অবিচল থেকে ইমানে ঘোষণা দিতে হবে। প্রথমত কথা, ইমানে ঘোষণা দিতেই হবে, এটা আল্লাহর আদেশ, এ নাহলে ইমান হবে না। কিন্তু ইমানে ঘোষণা আবার এখন অনেকে দিচ্ছে in the name of Quran, কোরআনে অনেকেই দিচ্ছে দাবি করে, কিন্তু তারা আবার কোরআনকে এককভাবে না মেনে অন্য অন্য যুক্তি বা প্রমাণ খোঁজে বা অন্য অন্য উৎস খোঁজে। এখন যেরকম আমাদের সমাজে একটা কথা চলছে যে ইসলামের উৎস 4টা, কেউ বলে 5টা, কেউ বলে 6টা, আবার কেউ বলে 2টা, কোরআন ও সহিহ সুন্নাহ, কেউ কোরআন ও হাদিস, কেউ বলে কোরআন হাদিস মা কিয়াস, ইজতিহাদ ইস্তেহসান কিয়াস, নানানভাবে বলে। অথচ কোরআন মুবিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে একমাত্র কিতাবকে মানতে হবে, একমাত্র কোরআন। এই জন্য আল্লাহ হাজা দিয়ে এটাকে সুনির্দিষ্ট করেছেন, হাদা কিতাবুন আনসালনাহু মুবারাক। এই কিতাব, এই কিতাব বলে কিন্তু আর বাকি থাকে না, মানে একেবারে সুনির্দিষ্ট। এই কিতাব মানে বিধানে পূর্ণ, প্রজ্ঞায় পূর্ণ, আইনে পরিপূর্ণ, এমন এক মহিমান্বিত, সর্বসম্মানিত, মহিমামণ্ডিত, বারাকাপূর্ণ বা মর্যাদাপূর্ণ, full of blessing and full of bounty, এই কিতাবটাই তোমাকে মানতে হবে। ফাত্তাবিউহু, এটা হচ্ছে ইম্পারেটিভ অর্ডার, তোমরা অনুসরণ করো শুধু ওই কিতাবটি। অত্যাকই ব্যাপারে সতর্ক হও, এবং যদি এই কিতাব মানতে পারো, একমাত্র কোরআনকে মানতে পারো, অনুসরণ করতে পারো, করতেই হবে, তাহলে লাআল্লাকুম তুরহামুন, তোমরা অবশ্যই দয়াপ্রাপ্ত, রহমত প্রাপ্ত হবে। এখন রহমত তো সবাই চায়, কিন্তু শুধু কোরআনকে মানতে চায় না। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন নাজিলকৃত বিধানের প্রতি ঈমানের জন্য আল্লাহ কি বলেছেন, যে ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম, যেটা আমরা জানি সূরা বাকারার 100 শুধু 41-এ, 2-এর 41। এখন এখানে কেন বললেন যে তুমি ঈমান আনো যা আমি নাজিল করেছি, এই কথা কেন আসলো? কারণ নাজিলকৃত বিধান, আর সেটা একমাত্র কোরআন। এখন ইমানের ঘোষণা অনেকেই দিচ্ছে, অর্থাৎ প্রচলিত অর্থ তো তারা দেয় না, কিন্তু কোরআন মানার কথা যারা বলে তারা অনেকে কিন্তু ঘোষণা দেওয়ার কথা স্বীকার করে কম বেশি, কিন্তু শুধু কোরআন মানতে চায় না, সে এখানে মত ঢোকায়, ফিলোসফি, নিজের আইডিওলজি, ইডিওলজি, চিন্তা ভাবনা। আবার যারা প্রচলিত আছে তারা তো ঘোষণা দেয়ই না, তারা আগেই বলে এটা শুধু কোরআন নিলে হবে না, শুধু কোরআন নিলে গুমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হবে। এই জন্য আমাদের এই বক্তব্যটা আমাদের বক্তব্য নয়, এটা কোরআন কারিমের বক্তব্য। শুধুমাত্র নাজিলকৃত বিধান একমাত্র কোরআন মুবিনকে মেনে নিয়ে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে অঙ্গীকার আবদ্ধ হয়ে তারপরে ইমানের ঘোষণা দিতে হবে। এটা দলিল কি? দলিল হচ্ছে আপনি 121 নম্বর আয়াত আমরা লক্ষ্য করি, যেটা সূরা বাকারা, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি কিতাবটি দিয়েছি বিধানে পূর্ণ, তারা ওরাকে হক আদায় করে তেলাওয়াত, মানে হাক্কা তেলাওয়াত অর্থ হচ্ছে যথার্থভাবে পূর্ণাঙ্গ রূপে বুঝে বুঝে জেনে বুঝে বা বাস্তবায়নের জন্য আমল করার জন্য সত্যিকার ভাবে, মানে একেবারে সে এটা পড়তেছে মানার জন্যই। আর কিন্তু হক তেলাওয়াত সত্যিকারের যেটা তেলাওয়াত, যে তেলাওয়াতটা করে সে আমল করবে, মানে তেলাওয়াত হবে একেবারে for full of practice, full of implementation, পরিপূর্ণ প্র্যাকটিস, ফুল অফ রিফ্লেকশন, মানার জন্য। মানে আমি পড়লাম, জানলাম, কিন্তু মানলাম না, পড়লাম আয়াত মানে উল্টা। এরপরে কিন্তু শব্দটা আসছে উলাইকা ইউমিনুনা বিহ, মানে বিহি, ওরাই ঈমান আনবে ওই কিতাবের ভিতরে। তাহলে আগে কিন্তু ঈমান না, আগে হক্কা তিলাওয়াতিহি। যারা এখন কোরআনকে একমাত্র মানতে চায় না, তাদের কোরআনের ব্যাপারে হাক্কা তেলাওয়াতি হয় নাই, তারা কোরআনের ভিত্তিতে তেলাওয়াতটা হক হয় না, আর তেলাওয়াতটা হয়েছে শয়তানের তেলাওয়াত, যেটা সূরা বাকারাতে 102-তে আছে, 102-এ আছে, ওমা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। তারা তেলাওয়াত, শয়তানরাও তেলাওয়াত করে, তেলাওয়াত শব্দ কিন্তু ব্যবহার করছে, তেলাওয়াত এখন হচ্ছে না। তেলাওয়াত কোনটা? আপনি যদি কোরআনকে বুঝে বাস্তবায়ন করার জন্য অধ্যয়ন করেন তাহলে হাক্কা তেলাওয়াতি হবে, মানার জন্য একমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন। আর যখনই যে কোরআন পরে মানুষকে খুশি করার জন্য, জাদু করে উপস্থাপনার জন্য, কারো মন জয় করার জন্য, কোরআনকে মানার উদ্দেশ্য নয়, এটাকে শো আপ করার জন্য, ডিসপ্লে করার জন্য, কাউকে ইনক্লাইন করার জন্য, কোনো একটা অ্যাট্রাকশন তৈরি করবার জন্য, এটা হলো শয়তানের তেলাওয়াত। আর এটা একটা বড় চ্যালেঞ্জ যে ইমান সবাই আনার কথা বলে, কিন্তু একমাত্র কোরআন মানবো এই ব্যাপারে বলে ইমান আনা। যে জন্য দেখেন কোরআনের প্রতি ইমানের জন্য ঘোষণা আলাদাভাবে আয়াত আছে, যেটা আমাদের সমাজে আলোচিত হয় নাই। মাআযাল্লাহ রব্বিক ফিলি সালাম আল্লাহ মুহাম্মদ আল্লাহ বলছেন, ওয়াকুল, তুমি বলো, আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, আমি ঈমান আনয়ন করলাম উহাতে উহার প্রতি যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন। আল্লাহ কি নাজিল করেছেন? এই যে বাকারার যে 41, তোমরা ঈমান আনো যা আমি নাজিল করেছি। আর আল্লাহর নবী উত্তরে কি বললেন? সাল্লাল্লাহু মুহাম্মদ আল্লাহর আদেশ আদিষ্ট হয়ে, শিক্ষায় শিক্ষিত হয়ে, কোরআনের প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়ে কি বললেন? আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব। এর উত্তর, আমি কিতাবে যে অবতীর্ণ করা হয়েছে তা আমি ইমানের ঘোষণা দিলাম। এখন এই জন্য ইমানের ঘোষণাটা কোরআনকেই মানতে হবে, ওর বাইরে যাও। ইমানের ঘোষণা দেওয়ার পর সে কোরআনের সাথে আমরা যুক্ত করে মানে, তাহলে সে ইমান থাকবে। এটা হচ্ছে মাদা 5-এর 5। ওমাই ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি ইমানের সাথে কুফরি করবে, কোরআন বিরোধী কর্মকাণ্ড করবে, ওর মধ্যে কোরআন না মানা অমান্য করবে, তাহলে আমলটা বরবাদ হয়ে যায়, বাতিল হয়ে যাবে। এবং সারা পৃথিবীতে শুধুমাত্র কোরআন মানার এই চ্যালেঞ্জটাই সবচেয়ে ভয়াবহ চ্যালেঞ্জ, কারণ এটা কেউ মানতে চায় না। আপনি ইসলাম মানেন, হ্যাঁ মানি, দেখেন ইসলামের কথা বললে সব জায়েজ, এখন ব্যাপার দেওয়া জায়েজ, গান বাজনা জায়েজ, গণতন্ত্র জায়েজ, সব জায়েজ, আমাকে যা বলবেন তাই করবো, কি আমার নামটা থাকবে, আমি অমুক মন্ত্রী, অমুক প্রেসিডেন্ট। এটা তো আল্লাহ বলেন না। আল্লাহ কোরআনের মূল বক্তব্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। মানে ঘোষণা দিবেন সূরা মুহাম্মদ 19, যে কোনো আইনদাতা ইলাহ নাই একমাত্র আল্লাহ ছাড়া, সূরা মুহাম্মদ 19। তাহলে এই ঘোষণাটা যে দেওয়ার কথা বলছেন, এটা কেন? যে শুধু নাজিলকৃত বিধান মানতে হবে। আপনি যদি ঘোষণাটা লক্ষ্য করেন, সালাম মোহাম্মদকে এখন যে ইমানের ঘোষণা দেয় না, এরা কি মুসলিম হয়েছে? ইমান এনেছে? যেমন নবীর অনুসরণের কথা বলেন আপনি, ফাত্তাবিউনি 3-31, সালাম আল্লাহ মোহাম্মদ অনুসরণ কি দিয়া? কোরআন দিয়ে। তাহলে শুধু আলেম মানের 84-তে কি আছে? 3-84, কোন নবী বলে দাও, আমান্না বিল্লাহি ওমা উনজিলা আলাইনা ওমা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত। এই যে বক্তব্যটা আসছে, আমি ঈমান আনা করলাম, আল্লাহর প্রতি ঈমান আনলাম এবং আমরা ঈমান আনলাম যা আমাদের উপরে নাযিল করা হয়েছে। এটা ঘোষণা কে দিয়েছেন? সালাম আল্লাহ মুহাম্মদ, সূরা আলে ইমরানের 84। এটা কুল বলছে, তুমি বলো। তাহলে সালাম আল্লাহ মুহাম্মদ কি ঈমান ঘোষণা ওটা পাঠ করেছেন না করেন নাই? কুল বলছে, তার এই পড়াটা বেশি পাঠ করছেন। আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা, এইভাবে তিনি শেখালেন। এবং তিনি শেষে বললেন ওয়া নাহনু লাহু মুসলিমুন। আর আবার আল্লাহ সবাইকে বললেন কুলু, তোমরা বলো, সূরা বাকারার 136-এ কি বললেন? আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক, এভাবে বললেন না? তাহলে এই যে ঘোষণা, হ্যাঁ সবাই তো ঘোষণা দিলেন।
এখানে তো একটা গ্রুপ নাকি ঘোষণা দিচ্ছে গ্রুপ।
তাহলে ঘোষণাটা যদি কোরআন অনুযায়ী না হয়, সালাম আল্লাহ মুহাম্মদ অনুসরণ না হয়, তাহলে সে কি মুসলিম হলো?
জি
সে ঈমান আনলো? আর সারা পৃথিবীতে সারা বছর কোটি কোটি বছর চিল্লায়া যদি বলে যে ইমানের ঘোষণা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা পড়ে, পাঁচ কালেমা পড়ে, তারপর তাওহীদ পড়ে, তামজিদ পড়ে, তারপর রদ্দুল কুবুল পড়ে, পাঁচ কালেমা, এই যা যা বানিয়েছে, ইমান মুজমাল মুফাসসার, আমানতু বিল্লাহি বিআসমাইহি ওয়া সিফাতি, আকাবুল আমি, এইগুলো যে বানায় বানায় বলে, তাহলে কি ইমানের ঘোষণা হবে? ইসলামের ঘোষণা হবে? সালাম ইব্রাহিম ঘোষণা দিলেন কি যে আসলামতু লিরাব্বিল আলামিন, 2:131। এইভাবে আয়াত অনুযায়ী হতে হবে। ওইটাই কোরআনে বলছে 7 নম্বর সূরা আর আবার 70-এ, যে যখন তারা একক ইলার কথা বললো ওই নবীগণ এসে সালাম আলা মুরসালিন, এক একটা নবী ঘটনা আল্লাহ এখানে বলছেন, যেমন সালাম আলা নূহ যেটা বলছেন, তারা নূহকে বলতো, সালাম আলা নূহকে তারা বলতেছে যা জাতি, আজিতানা লিনা'বুদাল্লাহ ওয়াহদা, তুমি কি এসেছো আমাদের কাছে এই কারণে যে আমরা আইন মানবো শুধুমাত্র আল্লাহর একক ওয়াহদাহু, মানে ওই একক আল্লাহর আইন মানবো, এই জন্য কি তুমি আমাদেরকে, এই জন্য তুমি এসেছো আমাদের কাছে? ওয়া নাযারা মা কানা ইয়াবুদু আবাউনা, আমরা ছেড়ে দেব আমাদের পূর্বপুরুষরা যা মানতো, আইন বিধান মানতো, সেটা আমরা ছেড়ে দেবো। ফাআতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি নিয়ে আসো যা তুমি আমাদের ভয় দেখাচ্ছ, অঙ্গীকার করছো, যদি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো। তাহলে একক ইলার বক্তব্যটা কাফেররা মানতে চান। এখন পৃথিবীর সমস্যা কি বলেন তো? সারা পৃথিবীর একমাত্র সমস্যা হচ্ছে একমাত্র ইলাহ, একক কোরআন, একক ইলাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানা যাবে না। আল্লাহকে মানবো, অনেককে যুক্ত করে মানবো, কোরআন মানবো, অনেক কোটি কোটি বই পুস্তক যুক্ত করে, এর ব্যাখ্যা ওর ব্যাখ্যা, এটা তো সমস্যা। তাহলে ইমানের ঘোষণা তো হয় নাই, তাহলে ইমানের ঘোষণা যারা দিচ্ছে দাবি করে, তারাও এই কোরআন বলে আপনি নিজেরা হাওয়া দিয়ে ব্যাখ্যা দেয়, আবার একটা ফিলোসফিক্যাল বক্তব্য নিয়ে আসে, কেউ আবার একটা সায়েন্টিফিক তাফসির, কেউ বলে এই রিসার্চ, ওই রিসার্চ, নানান গ্রুপ দেখবেন, সাবমিশন গ্রুপ, এই গ্রুপ সেই গ্রুপ, অনলি গ্রুপ, লনলি গ্রুপ, সিংলি গ্রুপ, অভাব নাই। কিন্তু কোরআনের সরাসরি যে আয়াতের যে আহ্বান এবং যে নির্দেশনা আয়াতে করণীয় পর্যন্ত তার ধারে কাছেও নাই। আমি দেখলাম যে বলতেছে ভাই সালাম দেবেন, এই আইসে শুরু করে সালাম একভাবে দিলেই হয়, সালাম এভরিওয়ান, তারপরে সালাম এভরিওয়ান বললে কি আবার সালাম হয়? এটা কাফেরদের আমল। এটা মুসলিম তো আয়াতকে মানতে হবে। আপনি আমাদের মুসলিম ঘোষণা দিয়েছি, ঈমান আনার ঘোষণা দেই, আমরা তো দিয়েছি, কারণ আপনি কোরআনের বাইরে আপনি যেতে পারবেন। এই জন্যই আমাদের আজকের যে বিষয়টি 1962, যে একমাত্র কোরআন যে মানবো, এইভাবে কোনো আপোষ করা যাবে না। কোরআনে যা আছে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 17 নম্বর সূরা ইসরা 46-এ, ওয়াইদা যাকারতা রাব্বাকা ফিল কোরআনে ওয়াহদা, তুমি যদি তোমার রবকে আলোচনা করো কোরআনের মধ্যে একক ইলাহ হিসাবে, আল্লাহ আলা আদবার নুফুরা, তারা পিছন দিকগুলোতে তারা ঘৃণা ভরে পালিয়ে যায়, মানে একক ইলাহকে মানবে না। কিন্তু যখন তুমি যখন তুমি আলাদা যুক্ত করো, এরকম ইস্তাবশিরুন, তারা খুশি হয় হবে। এটা 39-এর 45-এ আছে, 17-46-এ আছে। ওই দুঃখ আল্লাহ ওয়াহাদাহু, যখন ওয়া যুকিরা আল্লাহু ওয়াহদা, যখন আল্লাহকে একক বলে ঘোষণা দেওয়া হয়, তখন ইসমাআজ্জাত কুলুবুল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাহ, আখিরাত যারা বিশ্বাস করছে না, করবে না, তখন তারা ছটফট করে। আজকে আপনি দেখেন শুধু কোরআন মানতে হবে, এটা বললে কজনকে পান আপনি দেখেন, বলেন আপনি যে এই কোরআনের বাইরে আপনি যেতে পারবেন না, যা আছে তাই মানতে হবে। কোরআন একমাত্র সমাধান। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাযী আকওয়াম, নিচে এই কোরআনটি পথ দেখায় দেখাবে এমন পথ, আকওয়াম মানে এর চাইতে সর্বসত্য সুদৃঢ় মহাসত্তা হতেই পারে না, এবং সুদৃঢ় সুপ্রতিষ্ঠিত একমাত্র পথ। কারণ এটা বললে পরে আপনি শুধু কোরআন মানবেন, শুধু কোরআন মানলে আপনি গুমরা হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। আল্লাহ বলছেন বারবার যে শুধু এককিলার কথা বললে তারা নানান ভাবে তার মন খারাপ হয়, তারা কষ্ট পায়। আর যখন তারা যুক্ত করে ওয়াইদা যুকিরা আল্লাযীনা মিন দুনিহি, মিন দুনিহি, আল্লাহর সাথে অনেক যুক্ত করে যখন উল্লেখ করা হয়, আলোচনা করা হয়, ইদা হুম ইয়াস্তাবশিরুন, খুশিতে তারা কি আত্মহারা হয়ে যায়, মাআযাল্লাহ। এটা আপনি অনেকগুলো আয়াত পাবেন, 40-এর 12তেও আছে, সূরা গাফির বা মুমিনের। যালিকা, ওদের এই অবস্থা এই কারণে জাহান্নামে কেন যাচ্ছে আল্লাহ বলছেন, জাহান্নামে যাওয়ার একমাত্র কারণ বলছে বিআন্নাহু ইউদু আল্লাহ ওয়াদা, যখন আল্লাহকে একক বলে ডাকা হতো, যে একক ভাবে আল্লাহকে ডাকা হবে, মানে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর বিধান, শুধুমাত্র কোরআন কারীম, কোরআন মজিদকে মানতে হবে। এটার চেয়ে আর কোনো চ্যালেঞ্জ আছে পৃথিবীতে? আর আছে? এটা যখন বলা হতো তখন কাফারতুম, তোমরা তো অস্বীকার করতে, অমান্য করতে, না এক শুধু কোরআনে কি হয়। অনেকে যে কোরআনের কথা বলে 30 বছর নাকি কোরআন পড়ে, 40 বছর, 50 বছর, তারপর রবীন্দ্রনাথ খোঁজে, তারপর অমুক খোঁজে। এই যে এখন যারা আন্দোলন করে এরা কোরআনে রেফারেন্স দেয় না, এরা সক্রেটিস, প্লুটো খোঁজে, সে রুশো খোঁজে, সে অমুক গাজালি খোঁজে, অমুক ইবনে কাসির খোঁজে। সে মানুষের পূজা করার জন্য, বহুলার জন্য পাগল হয়ে যায়, আর তাকে মানুষ পণ্ডিত মনে করে। আমি বলি একজন যদি খুব 10টা রেফারেন্স কোরআন থেকে দেয়, একে পণ্ডিত মনে করে বলেন? আর যদি 20টা বই থেকে রেফারেন্স দেখেন, অমুক বলেছে ডগলাস, তারপরে পিকে হিট্টি, নিকোলসন, নাইডু, নানান দেয়। এই যে কোরআন নিয়ে কবিতা লিখছে এপিজে আবুল কালাম, এই যে আপনার ইতে ভারতের প্রেসিডেন্ট ছিল যা, বা এরকম বলে আগে একজন ছিল আব্দুল কাদের, যাই হোক বিভিন্ন ধরনের কথা আছে। আব্দুল কাদের একজন হচ্ছে পাকিস্তানের, যাই হোক এটা নিয়ে তারা তো করছে, জেলে বন্দি করছে, আর ভারত যে তারা প্রেসিডেন্ট বানিয়েছে, সেটা আর একটা আলোচনা। তো তখন ভাই ভারতের প্রেসিডেন্ট অমুক কি শর্মা ছিল, বিভিন্ন মানে ওর নাম আবুল কালাম না, আরো তো প্রেসিডেন্ট ছিল, তাদের নাম হলো সেই কবিতা বলছে, কোরআন নিয়ে কবিতা বলছে, এই কোরআন ছিল এইটা এইটা এইটা, তো সেটা সে প্লুত, সে আপ্লুত হয়। আমি যেটা বলতে চাচ্ছি আমার কথা না, বাস্তবে দেখা যায় যে কোরআনের রেফারেন্স থেকে ও আটকে ওঠে না। আমরা যেটা বক্তব্য 20টা 10টা 50টা আয়াত আমরা আয়াত থেকে দেখাচ্ছি বিইজনিল্লাহ, এটাকে আপ্লুত হয় না, পুলকিত হয় না, আনন্দিত হয় না, উল্লসিত হয় না। আর যখন সে 10টা রেফারেন্স দেয়, ভীষণ ভাই এ তো খুব হেভি লেখাপড়া করে তো, কি বলেন আপনি, বলেন আমাকে কে?
উনি তো অনেক জানেন, উনি তো বিভিন্ন বই রেফারেন্স দিচ্ছে। শুধু কোরআন না নিলে সে মুসলিম হবে? এই জন্য ইমানে ঘোষণা হবে একমাত্র কোরআন ও মুবিন ছাড়া কিছু হচ্ছে এটা মাথায় না আসলে সে মুসলিম হতে পারে। এটাই এখানে বলা হচ্ছে মুসলিম হতে পারবে না। এই জন্য ওই যে আয়াতটা শোনা 42:15 যে আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, এখানে কিন্তু সালানা মুহাম্মদ নিজেও ঘোষণা দিয়েছেন, দেন নাই?
জি অবশ্যই।
এই আমানতু কে বলছে? হ্যাঁ, তাহলে 40-12-তে বলা হচ্ছে যখন এরা একক ইলার কথা বলা হয় তখন তোমরা কাফার অমান্য করতে, ওই ইউশরাক বিহি, দেখেন পয়েন্টটা, যখন শিরক করা হতো মানে যুক্ত করা হতো আল্লাহর সাথে, যখন অন্য কোনো বিধানকে যুক্ত করা হতো, একই কথায় আল্লাহ এবং কোরআনের বিধান করার পার্থক্য আছে।
জি।
অনেকে বলবো এটা আল্লাহর কথা বলছে, কোরআনের কথা তো বলে না, তো কোরআন পেলাম কোথায়? কোরআন কোরআন কোথায় পেলাম? কোরআন কার কথা? কালাম আল্লাহ, 9 কালাম আল্লাহ 9:40। তাহলে কোরআন তো আল্লাহর বক্তব্য, আল্লাহর হাদিস, কোরআন কার হাদিস? আল্লাহ হাদিস 39:23। তাহলে এই কোরআনুল কারীমের সাথে কোনো যুক্ত করা মানে আল্লাহর সাথে যুক্ত করা, এটাই আয়াতে বলছে। যখন এইটা যুক্ত করা হয়, শিরক করা হয়, তখন তো মুমিন, তোমার ঈমান আনতে, মানে শিরকের প্রতি তারা মুমিন, কিন্তু একক ইলার প্রতি তারা মুমিন না। এটা বলছে যে শিরক করলে তোমরা ঈমান আনো, মানে যে আল্লাহর সাথে অনেককে যুক্ত করা হয় তখন তারা বিশ্বাস করা হয় এটাকে মানা যায়। শুধুমাত্র কোরআনুল কারীমের সাথে যদি যুক্ত করা, ভাই এই যে সালামটা দিচ্ছেন, সালামুন আলাইকুম তিবতুম মুবারাকান, এই যে আয়াতে 4 86 39 54 39 আপনার 73 24 61, কতগুলো 54টা আয়াত মনে হয়, তখন এরকম ভালো লাগে না। যখন না ভাই এত পৃথিবীর আলেম ওলামারা অমুক অমুক পণ্ডিতরা বলছে, ও তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে, কি এটা তো হচ্ছে। যেমন ওই যে লাইল ইতমাম করা 187 যথেষ্ট হয় না সূরা বাকারার, যখনই মুয়াত্তা মুহাম্মদ রেফারেন্স দিয়ে বলা হয় যে মাগরিবের পরে রাত্রে অন্ধকারে করছে, ও তাহলে কিছু হাদিসে আছে। মানে শুধুমাত্র কোরআন মানাটা, এটা আমি এখানেও দেখি, শুধু কোরআন বললে বেজার হয়ে যা। এই যেমন আপনি খুমুস বললেন, খুমুস মানলে তার কোনো ঝামেলা থাকে না, কিন্তু তারপরে খোঁচাই দেয়, ভাই খুমুস তো কখন বলছে, আমার ইতে চলে না, আমার দিকে কষ্ট হয়, নানান অজুহাত দাঁড় করাবে। আর ভাই আল্লাহ খুমুস বলছে না বুঝ বলছে, মাআজ আল্লাহ সব জানেন না, মাআজ আল্লাহ। এখন তোমার কত লাগবে আমার কত ভালো লাগে জানেন না, তা তুমি 5-এর 1 দাও, তোমাদের 100 বার দিতে বলে না আল্লাহ। 5-এর 1-এর মধ্যে তো তোমার আবার আত্মীয় হক আছে, মানে দেখছি যারা কোরআন পড়ে এদের মধ্যে 95% টুইস্ট করে, ভাই অন্য কোনো ব্যাখ্যা আছে কিনা, রাতে উঠতে হবে, নানান ঘুরায়। বিবাহের ক্ষেত্রে এই মুখে বলতে যে আমি কোরআনই মানবো, কিন্তু এরপরে যখন স্বার্থে আসে আমারও আর আপনারও, তখন আমরা দেখি যে ভাই আমার তো এখানে হয় না, কোরআন মানলো বাড়িতে দূরে, বা বলতে ভাই এখানে তো এই সমস্যা, তখন আপনার অর্থনৈতিক অবস্থা কম। উনি কিন্তু বলছে যে কোরআন মেনে বিবাহটা মধ্যে যাবে, যখনই কোরআনের সব শর্ত পাওয়া যায় দুনিয়ার ইস্যুতে আটকে যায়, ইল্লা মাশাআল্লাহ, এটা আমি বুঝালাম আর কি। তাহলে শুধুমাত্র কোরআন মানাটা হলো আমাদের জন্য, এটা মানতে হবে, এটা যুক্ত করা যাবে না, এই ইমান আনতে হবে। ইমানটা যদি আপনি আনেন, আর যদি বলেন যে কোরআনের সাথে আরো যুক্ত করা যাবে, ইমানের লাভ আছে কোনো? এটা বলা হচ্ছে মানে ইউশরাক বিহি, যখন শিরক করা হয় তো মিনু, তখন ইমান আনো। খেয়াল করছেন? মানে যখন আল্লাহকে একক বলে ডাকা, এটাকে কুফরি করে, অমান্য করে, আর শিরক করা হলে ইমান আনে। এটা বোঝা গেছে? কারণ এরপরে বলছে ফাল হুকমু লিল্লাহিল আলিয়ুল কাবীর, সমস্ত বিধানটা আল্লাহর জন্য, সর্ব আইনদাতা সর্বোচ্চ। সুতরাং আমরা আলোচনার আমরা শেষ প্রান্তে চলে এসেছি যে শুধুমাত্র কোরআনকে মেনে নিতে হবে, এইভাবে ইমান ঘোষণা দিতে হবে। ইমান ঘোষণা দিলেই হবে না। ওই দিন আমাদের অনেকেই তো ঘোষণা দিল, কিন্তু দেখা যায় এরপর আর নাই। কেন নাই? সে চিন্তা করে কোরআন মানতে গেলে আমাকে তো অর্থনীতি পাশে রাখ দিতে হবে, রাতে আমল করতে হবে, বাসাটি জুমায় অ্যাটেন্ড করতে হবে, বা আমাকে মুসলিম ভাইয়ের সম্মুখে রাখতে হবে, তারপরে কোরআন প্রতিষ্ঠার জন্য ত্যাগ স্বীকার করতে জিহাদান কাবিরা করতে হবে, মাল জান দিয়ে সারা বিশ্বে আমাকে ছড়িয়ে পড়তে হবে, হিজরত করতে হবে, কোরআন মানতে সবাই যদি মানতে হবে। তখন সে ওই ঘোষণা দিয়ে নিজে এক হয়ে যায়, তবে এক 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 কোরআন মানা যায়? এটা কি বলছে আল্লাহ কোথাও? অ্যাটলিস্ট আল্লাহ বলছেন 46 নম্বর আয়াতে, সূরা সাবা 34 নম্বর সূরা, ইন্নামা আয়ামে ওয়াহিদ, আমি একটি বিষয় তোমাকে আল্লাহ আদেশ করছি যে তোমরা তাকুমুলিল্লাহ, তোমরা আল্লাহর বিধানকে বাস্তবায়ন করো, মাসনা ওয়া ফুরাদা, দুই দিনে লেখা, মানে দুই দুই বলছে আগে, মানে আপনি একা থাকতে পারবেন, আগে দুই ট্রাই করতে হবে। এবং আপনার তো সাথে নবীর সাথে মা হুয়া আছে না, অনেকগুলো আয়াত আছে। এবার সালামুল্লাহ ইব্রাহিম যে উসওয়াতুন হাসানাহ কেন দেখেন সাইটের চাইরে বলছে, এর মূল কারণটা বলা হচ্ছে যে এটা বলছে যে আমি তোমাদের সাথে আমার আছে শত্রুতা কিনা শুরু হয়ে গেল। কেন? শর্ত হলো যে হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না তোমরা একক ইলার প্রতি ঈমান আনবে, একক ইলার প্রতি ওয়াহদা শব্দ আছে, কিন্তু ওয়াহদা অর্থ কি? তিনি একক, একক ইলার প্রতি ঈমান না আনা পর্যন্ত তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। পয়েন্টটা বুঝতে পারছেন? শুধুমাত্র একমাত্র কোরআন মুবিনকে মানতে হবে সর্বক্ষেত্রে, এইটাকে ভিত্তি করে এবং অঙ্গীকার আবদ্ধ হয়ে, প্রতিশ্রুতিবদ্ধ হয়ে, একবারে ওয়েল এস্টাবলিশ করে নিজেকে ফার্মলি এস্টাবলিশ করে ওয়েল কমিটেড হয়ে তারপর আপনাকে আগাতে হবে। এই জন্য স্যার দুনিয়াতে আপনি ইসলামের নাম ব্যবহার করে যত আন্দোলনই দেখেন কোনো সফলতা আসেনি, আসবেও না। কারণ কি? সে একমাত্র কোরআনকে আঁকড়ে ধরে নেই। সুস্পষ্ট বক্তব্য। আপনি যখনই এর বাইরে যাবেন তখন সমাধান হবে না। এটা আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। যতই আরামে থাকেন, ভাই আমি তো কোরআন মানি, যে যেখানে থাকেন হবে না। আপনি প্রতিটি জায়গায় শুধু কোরআনের আয়াতকে মানতে হবে। আপনি নিজে কোরআনের কথা বলে আবার অন্য কিছু যুক্ত করবেন নিজের মত মতো, আবার কোরআন মানার না বলে কোরআনের আয়াতকে বাদ দিবেন, যেন অনেকে বাদ দিচ্ছেন, আরেক সঙ্গে ইবাদত নাই, সালাত নাই, সিয়াম নাই, হজ নাই, যাকাত নাই, এখন যার মন মতো চলে, নাস্তিক কিছু খারাপ হয়ে গেছে। এটা তো আবার বলে আমি কোরআন পড়ি। এখন যে কে বললো না যে সকাল সন্ধ্যা তাসবিহ করছে, সালাত মসজিদের কথা বলছে, ব্যাখ্যা করছে না, তুমি মসজিদে গিয়ে কোরআন পড়লেই হবে। তাহলে সালাতের কাঠামো বললো কেন, সিয়ামের কাঠামো কেন বললো, হজের কাঠামো, অর্থনৈতিক কাঠামো, বিবাহের কাঠামো, সবই তো কোরআনে আছে। কোরআনকে প্রাধান্য দেওয়ার অর্থ হচ্ছে প্রতিটি জায়গায় কোরআন কারীমের বিধানটা মানতে হবে, যে আবার সেইভাবে মানতে হবে। এবং তখন আল্লাহ অবশ্যই বিজয় দান করবেন। আল্লাহ যথেষ্ট, আল্লাহ কোরআন যথেষ্ট, আল্লাহ সাহায্য করে যাবো যথেষ্ট। কাফাবিল্লাহি নাসির আজিজ। সাদাকাল্লাহু মারহাবা। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।